আমাদের প্রধান অতিথির কাছে আমি একটা নিবেদন করব নিয়ে যে অনুষ্ঠান তার আয়োজন করেছেন দীর্ঘ সময় ধরে এবং আজকে তার পরিসমাপ্তি ঘটছে, এদের কিন্তু মাঠ নেই। উনি সুযোগ্য ডিসি মহোদয়ের গতিশীল নেতৃত্বে চাঁপাইনবাবগঞ্জ যেহেতু স্বস্তি এবং শান্তিতে আছে, আমি মনে করি যে আমার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার যদি একটু সুদৃষ্টি দেন তাহলে আমাদের মাঠে বন্দোবস্ত হয়ে যেতে পারে। এভারগ্রিন সোসাইটি একটা স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনের স্বাদ আছে, সাধ্য নেই। আমি আজকের অনুষ্ঠানে আমি সাধ্য মতো চেষ্টা করব এভারগ্রিনের সঙ্গে থাকার এবং পৃষ্ঠপোষক হিসেবে আমি আমার সাধ্যে যতটুকু কুলিয়ে উঠতে পারবো সাহায্য সহানুভূতি দিয়ে আমি তাদের পাশে থাকবো। তাদের একটা লাইব্রেরি আছে, এখানে বই পাবে কিন্তু আসবাবপত্র নেই। তো আমি শুধু খালি দাবি দেওয়া করছি না, মানে আমাদের আসল কথাটা তাহলে বলি, কারণ হচ্ছে এই প্রজন্ম মাদকাসক্ত হচ্ছে। কেন? খেলা নাই, ধুলা নাই। কারণ হচ্ছে যে তারা সুষ্ঠু পরিবেশ পায় না। তো আজকে এই প্রজন্ম যে খেলাধুলার মধ্যে যদি থাকে তাহলে অন্তত পক্ষে মাদক মুক্ত থাকবে এই সমাজ, এবং সমাজ সুষ্ঠু এবং শান্তিময় হবে, এটা আমি বিশ্বাস করি। আজকে আবারও আমি প্রধান অতিথিকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ অতিথি ইসমাইল সাহেব তার সময় দিচ্ছেন এবং পৃষ্ঠপোষক আতিকুজ্জামান সাহেবকে ধন্যবাদ দিয়ে আজকের অন্তত পক্ষে যারা ক্রীড়ামোদী এখানে যারা উপস্থিত আছেন এবং সমাজসেবী সকলকে ধন্যবাদ জানিয়ে এবং উত্তরোত্তর এভারগ্রিন সোসাইটি উত্তরোত্তর উন্নতি কামনা করে এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে।